সকালবেলা আজকে অনেক চিন্তিত ছিলাম, ঘুম ভাঙার পর কিছুক্ষণ আগে বসে ভেবেছি, মানে কালকে রাতটা ঝড় হয়েছে, আর ঝড় হয়ে সকালে ঘুম থেকে ওঠার পর দেখি এতটাই বাজে অবস্থা বাড়িঘরের, তার মধ্যে আবার রান্নাঘরের অবস্থা এতটাই খারাপ হয়ে আছে, মানে কি বলবো, কতগুলো জল যে জমে আছে। আর যেহেতু এটা রাস্তাঘাট, তাই আগে রাস্তাঘাটটা ঝাড়ু দিলাম, তারপরে কিন্তু সম্পূর্ণ বাড়িটা আমি ঝাড়ু দিয়ে নিব। আর আজকে এত পাতা পড়েছে, ঝড় হলে যা হয় ঘর বাড়ির অবস্থা তেমনই দেখো। আর পাতাগুলো তো যেতেই চাচ্ছে না, তার মধ্যে বৃষ্টি হয়েছে একদম। এমনিতেই গ্রামগঞ্জের বাড়িগুলোতে সবসময় পাতা ভর্তি থাকে, তারপরে বৃষ্টি হলে ঝড় হলে যা অবস্থা হয়ে যায়। আর আজকে ঝাড় দিতে আমার অনেক সময় লেগে গিয়েছে, এই পাতা যেতে চায় না, টেনে টুনে পাতাকে নিয়ে এসে ঝাড়ু দেওয়া বিশাল ব্যাপার। তো কতগুলো যে পাতা আমি বের করেছি, তারপরে আবার পাতাগুলো সম্পূর্ণ এক জায়গায় করে নিয়ে আবার ফেলে দিতে হয়। মানে এমনিতে প্রত্যেক দিন এই কাজটা করি, পাতা জমা করে ফেলে দিয়ে আসি। দেখো কত পাতা হয়েছে। সকালবেলা ঘুম ভাঙার পর আমার কাজই হচ্ছে এগুলো, তাই আমি সকালটা এরকম করেই শুরু করে দিই। আমি যেগুলো কাজ করি সারাদিনই সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? আমার লাইফস্টাইল জীবনটাই এরকম। এখন দেখো রান্নাঘরে আসলাম, এসে দেখি কত জল। তো রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করা হয়নি, আগে আমি বাইরেটা পরিষ্কার করছি, যেহেতু মানে বেলার সাথে বেলা হয়ে গেছে, আর বৃষ্টির কারণে সকালে ঘুমটা ভালো হয়েছিল, আর মানে ঘুম থেকে উঠতে একটু বেলা হয়েছে, এর জন্যই আমি বাইরের কাজগুলো করে নিয়েছি। এখন আমি ঘরটা আস্তে ধীরে পরিষ্কার করব। আর বাসনপত্রগুলো কিন্তু এর মধ্যে আমি মেজে নিয়েছি, তো সেটা তো সম্পূর্ণ শেয়ার করা হয়নি। আজই বললাম বৃষ্টি হলে কাজ বেড়ে যায়, আর তখন যে কোন পাশ দিয়ে কাজ শেষ করব মাথা ঠিক কাজ করে না, সম্পূর্ণটা মানে দেখাতে পারি না। তাড়াহুড়ো করে কাজগুলো করি তো, তার মধ্যে স্নান করা থাকে, আবার ঘরে চটপট করে এসে আবার খাবার রেডি করার একটা কথা থাকে, এই জন্যই ভাবি যে কখন আমি কাজগুলো গুছিয়ে নিয়ে আমি স্নান করে ঘরে আসতে পারি। তো আজকে তো হবে না, আজকে দেখো রান্নাঘরটা পরিষ্কার করতে আমার সময় লাগছে, জলে জল, পাতা ভর্তি, নোংরা, গ্যাস ওভেন সব কিছুই পরিষ্কার করছি। তারপরে জামা কাপড় কটা আবার ভিজিয়ে রেখেছি, জামা কাপড় তো রোজই ধুতে হয়। তবে অবশ্য আজকে অল্প কয়েকটা জামা কাপড় আছে, আমার দুটো নাইটি আছে, আর পর্দাটা ভিজিয়ে রেখেছি, আর ছেলের কয়েকটা জামা আছে। ছেলে তো প্রত্যেকদিনই জামা থাকেই। আর আজকে বড়গুলো ভিজাইনি, যেহেতু মানে বৃষ্টি হয়েছে কালকে, আকাশটা একটু ড্যাম ড্যাম, ভেবেছি যে ওর তো প্যান্টগুলো মোটা মোটা না, ধুয়ে দিলে শুকোবোই না, তো আজকে রাত্রে ভিজিয়ে রাখবো, মানে তারপর দিন সকালবেলা কিন্তু আমি ধুয়ে দিই। আমি এটাই করি, ওর প্যান্ট জামাগুলো রাত্রেবেলা ভিজিয়ে রাখি, সকালবেলা করে ধুয়ে দিই। স্নান করার আগে জামা কাপড় তো ধুলে আমার খুব ভালো লাগে। আমার না স্নান করার পর জামা কাপড় একদমই ধুতে ইচ্ছা করে না। আমি যদি স্নান করার পর জামা কাপড় ধুই তাহলে আমি কী করি বলো তো, ধুয়ে রেখে দিই, পরে শুধু মেলে দিই, এরকম করি আমি। স্নানের আগে সম্পূর্ণ কাজবাজগুলো গুছিয়ে নিলে আমার মনটা খুব ভালো লাগে। তো আজকে একেবারে ধুয়ে মেলে দিয়ে দিলাম। আর তারপরে দেখো এসেছে ছেলের না গাড়িটা পরিষ্কার করতে। ও কালকে রাত্রি থেকে কান্নাকাটি করছে, ও নাকি এই গাড়িটা লাগবে, উপরে সানসেটে তোলা ছিল কিন্তু জেদ করছে লাগবে। তো ওর বাবা বলেছে ঠিক আছে কালকে সকালবেলা তোমার মা আমি পাড়িয়ে দিব, তোমার মা ধুয়ে দিবে। আজকে সকালে ঘুম থেকে উঠেই আগে বলছে যে আমাকে মা গাড়িটা, মানে ওর বাবাকে বলছে বাবা আমাকে গাড়িটা তুমি দিয়েছো, মাকে ধুয়ে দিয়েছে, দেখো আমি স্নান না করে ওর গাড়িটা পরিষ্কার করে দিচ্ছি, আর ছেলে ব্রাশ করছে। তা না হলে জেদ করে বসে আছো, ব্রাশ করবে না।
আমরা এসেছি বাগানের দিকে। ভাদ্র মাসে মানা খেতে হয়, মঙ্গলবার শনিবার। তো আমি তো স্নান করে নিয়েছি, ওকে বললাম তুমি কেটে দাও, কাটারি নিয়ে এসেছে, ও করে স্নান টান করবে।
ঠিক আছে, তুমি
আমরা যেখানে থাকবো আমাদের ছেলে সেখানে থাকবে। ও দেখো চলে এসেছে আমাদের পিছে পিছে। আর এদিকে দেখো বর কত জঙ্গলে গিয়েছে, মানকচুটা কেটে নিয়ে আসবে। আমাদের মধ্যে একটা নিয়ম থাকে, ভাদ্র মাসে হচ্ছে শনিবার না হলে মঙ্গলবার মানকচু খেতে হয়। তো আমার বর তো সেরকম করে মানে কাটতে পারছে না। আমার শ্বশুরমশাই যেহেতু এগুলো অনেক যত্ন করে বড় করছে, তাই উনি দেখো এসে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কেটে নিতে হয়, কারণ এগুলো কাটার উপর কিন্তু নির্ভর করে সেই গাছটা বেঁচে থাকবে কিনা। যাই হোক, উনি তো ভালো জানে, যেহেতু উনি গুরুজন, উনি এগুলো চাষবাস করে ভালো জানে।
ওকেই দিতে হবে। গায়ে ধরবে, গায়ে ধরবে,
হ্যাঁ, আমার তো দাও না।
জুতোটা বার
তোমার জন্যই হলো, তোমার তোমার জন্য হলে তুমি তাই ধরে দাও, তুমি তাই ধরে দাও।
দাও দাও দাও।
চলো চলো চলো, নাও চলো চলো চলো, তোমার রাগ ওঠে এমনি এমনি। চলো চলো, পাচ্ছই না, শক্তিগুলো কোথায় গেল তোমার?
তো আর বাড়িতে নিয়ে যাইনি, একেবারে কলে কেটে আর আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ ঘরে শুধু গিয়ে কুচি কুচি করে কাটবো, তারপরে কিন্তু লবণ দিয়ে এগুলো ঘষে নিতে হয়। এগুলো তো থাকে অনেকগুলো, দেখতে মনে হয় অনেক, কিন্তু যখন করব তখন একটুখানি হয়ে থাকে। এটাও কিন্তু এক ধরনের কচু, মানকচু তো কচুর মতনই দেখতে, কিন্তু এটা কি বলতো হাতে ধরে না, মানে হাতে চুলকানি হয় না। অনেক কচু আছে যে কাটাকাটি করলে কিন্তু হাতে চুলকানি হয়, তারপরে সরিষার তেল দিয়ে আমরা আগুনে আঁচ দিই, কিন্তু এই কচুটা এতটাই ভালো, একদম কোনো কিছুই মানে এফেক্ট পড়ে না, মনেই হয় না যে কোনো কাটাকাটি করেছি। যে কোনো কচুই বলো না কেন, আমাদের বাড়িতে কচুর বাগান আছে কত রকম।
এক গামলা ছিল, কিন্তু লবণ দিয়ে দেখো কতটুকু হয়ে গেল, আরো আরো একদম অল্পটুকু হয়ে যাবে।
আর এখন লবণ দিয়ে ঘষে নিচ্ছি, আর দেখো সবুজ কালার জল বেরোচ্ছে, আর এই জলটা বেরোলে কিন্তু কচুটা ভালো ভাজাভাজি হবে। রান্নাটা সবার মতন সবাই করতে পারে, কিন্তু লবণ দিয়ে কিন্তু ঘষে নিতে হবে মানকচু।
এখানে দেখো লঙ্কা, পেঁয়াজ, শুটকি মাছ দিয়েছি, আলু শুদ্ধ মাখা হবে আজকে। ও কালকের থেকে মানে শুটকা বলতে বলতে পাগল হয়ে যাচ্ছে। আর এখানে মানকচু ভাজা, আর এখানে ডাল বসিয়েছি। আর দেখি ছেলের জন্য কিছুটা ভাজা করতে হবে আজকে সাধারণ।
আর তার সাথে করবো শুটকি মাছ ভাজা, আমার বরের খুব প্রিয়। আর আমি কিন্তু মানকচুতে দুটো শুটকি মাছ দিব, ভালো লাগে খুব খেতে। তারপরে লবণ জলটা ধুয়ে নিয়ে এসেছি, লবণ জলটা ধুয়ে নিয়ে এসে জল বেরোচ্ছে তো এখন তো ভালো করে দু হাতে চিপে নিচ্ছি। মনে শরীরে যত শক্তি আছে সম্পূর্ণ শক্তি দিয়ে একদম চিপে নিচ্ছি, না চিপলে এটা একদম চায়া চায়া থাকবে। তবে অবশ্য মানকচুতে কিন্তু তেলটা একটু বেশি করে দিতে হয়, তাহলে ভাজাটা খুব ভালো।
এদিকে খাওয়া শুরু করে দিয়েছে আলু শুদ্ধ দিয়ে, সময়টাও দিচ্ছে না। আর আমার এখনো তো এদিকে রান্নাটাও হয় নাই, মানে মানকচুটা বসিয়েছি আর একটু ভাজা ভাজা হবে আশা করে আছে এগুলো জিনিসের, এগুলো যতই ভাজা হবে ততই ভালো।
ঝাল একটু খেতে হয়, তাহলে তো শক্তি হয় না। হ্যাঁ, কোনো ব্যাপার না, ঝাল খেলেই খাওয়া যায়।
কাঁদতেছে, ও বাবা যাবে কাঁদতেছে।
আমার ছেলে ওর বাবা চলে গেলে সত্যি খুব মন খারাপ করে, মানে যতক্ষণ ওর বাবা থাকে ততক্ষণ খেলতে পারে, আর আমি তো কাজে কর্মে সবসময় থাকি কতটুকু।
ও দেখো চলে গেল ওর বাবা, আর ও দেখো রাগ করে এদিকে এখানে আসে। আয় আয় তাড়াতাড়ি আসো আসো আসো। আচ্ছা ঠিক আছে আসো তাড়াতাড়ি, এখন এদিক দিয়ে বাবাকে দেখবে, তাড়াতাড়ি আসো বাবা আসো, দেখো। উফ, একেবারেই চলে আসলাম। এখন রাত্রি মোটামুটি দশটা বাজে। তো এখন ভাত বসিয়েছি। ওই যে বললাম ও যাওয়ার পর আমি ছেলেকে মোবাইল দিয়েছিলাম, তারপরে এতটাই ব্যস্ত ছিলাম, শর্ট মানে মিনি ব্লগ এডিট করার ছিল, তারপরে আর ভিডিও করতে পারিনি। একেবারেই এখন রাত্রি দশটা বাজে, ভাত বসিয়েছি আজকে। আমি দুপুরবেলা ভাত রান্না করেছি, সেটা তো খেয়েছি, তো আজকে অল্পটুকু ভাত কম আছে তো বসিয়ে দিলাম। আর দেখো ছেলে খেলা করছে, আর ও তো এসে একদম শুয়ে পড়ছে। আর এখন ছেলেকে খাইয়ে দিব, আর দিকে ভাত বসিয়েছি, ভাতও মনে হয়ে এসছে। ঠিক আছে দেখাই ছেলে কি কি করছে। আমার তো ঘরের অবস্থা যা করেছে মানে কি বলবো, আমি হঠাৎ করে যে একটা লোককে আমি ঘরে রাখবো, মানে মানে কেউ যদি বাড়িতে আসে আমি যখন তখন ডাকতে পারি না, সব সময় ঘর অগোছালো নোংরা, ওর খেলনা দিয়ে ভর্তি থাকে। এই যে এগুলো নিয়েই খেলা করে। বাবা কি করছো তুমি? হ্যাঁ ও এখন মুডে নেই, ও খেলার মুডে এখন। আর এই দেখো একদম এসে শুয়ে পড়েছে।
সারাদিনের সংসারে কাজবাজ করার পর বাচ্চাকে দেখার পর সত্যিই আজকে আমি খুব ক্লান্ত। তো বন্ধুরা আজকে তো সত্যি খুব ক্লান্ত, তো ব্লগটা আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন ব্লগে। টাটা।